আমি কি ভুলিতে পারি আমার সরোয়ার আলমগীর ভাইয়ের নাম? যতই বলুক মন্দ হোক যতই বদনাম, যতই বলুক মন্দ হোক যতই বদনাম।
পহেলা বৈশাখ নববর্ষ উপলক্ষে গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী বলি খেলাকে নতুন উদ্যমে ফিরিয়ে আনতে চট্টগ্রামের ফটিকছড়িতে নিজ পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম ২ সংসদীয় আসনের ব্যানারে বলি খেলা, লোকসঙ্গীত, সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। এদিন মনোমুগ্ধকর আয়োজনে অংশগ্রহণ করে হাজার হাজার উৎসুক জনতা।
আজকে বলি খেলা, তারপর চট্টগ্রামের গান, এগুলো তো সবার জন্য, ঠিক না? আমরা ভালোভাবে গান শুনলে আরো মজা করতে পারবো। এখানে সব জায়গায় বিলি বোর্ড আছে। আজকে বাংলাদেশে যে সংস্কারের কথা বলছে, এই সংস্কার 2 বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন এবং সব বিরোধী দলকে নিয়েই এই 31 দফার ভিত্তিতে হাসিনার পতন হয়েছে। আজকে অনেকে অনেক কথা বলে, এই তরুণেরা আজকে যারা এখানে উচ্ছ্বাস করতেছে, আনন্দ করতেছে, এই আনন্দ আমাদেরকে ধরে রাখতে হবে। এইটা কোনোদিন আমরা বিভাজন করতে দেব না। এই তরুণদের কারণে হাসিনার পতন, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আজকে আমাদের এখানে যারা বিজয়ী হয়েছেন দুইজন বলে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এক পহেলা বৈশাখ বাংলাদেশের জন্য শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ, এইটা আমরা ঈদের মতো আনন্দ করব। আজকে সেই জন্য তো আমরা আনন্দ করছি এখানে। আজকে বলি খেলা হয়েছে, আজকে তরুণেরা জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে রক্তদান কর্মসূচি করেছেন, রক্ত দিয়েছেন, রক্ত দিয়ে ইনশাল্লাহ অনেকের জীবন বাঁচবে। স্বতঃস্ফূর্তভাবে এখানে রক্ত দিয়েছেন, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতা করেছেন আমাদেরকে। তাই আজকে বলি খেলায় যারা জিতেছেন ওই দুইজন বলিকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। দুইজনকে আমরা পুরস্কৃত করব।
এতে উপজেলা ছাত্রদলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। রাতে মনোমুগ্ধকর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
যতই বলুক মন্দ হোক যতই বদনাম, যতই বলুক মন্দ হোক যতই বদনাম, আমি কি ভুলিতে পারি মনসুর ভাইয়ের নাম, আমি কি ভুলিতে পারি সরোয়ার ভাইয়ের নাম। যতই বলুক মন্দ হোক যতই বদনাম, যতই বলুক মন্দ হোক যতই বদনাম। সবাই তালি হবে।